হ্যালো এভরিওয়ান, আজকে আবার তোমাদের কাছে একটি নতুন ভিডিও আনছি। তো ভিডিওটা খুবই শর্ট ভিডিও হবে, জাস্ট তোমাদের নলেজের জন্য। তো আমরা দেখবে অনেকেই বলি, স্যার মূর্তিটা আমরা কীভাবে তৈরি করব, বা দাদা মূর্তিটা আমরা কীভাবে তৈরি হয়, বা rhino সফটওয়্যার থেকে কীভাবে যে মূর্তির সফটওয়্যার বা যেটা আমরা ZBrush মায়ান যে সমস্ত সফটওয়্যারগুলো থাকে সেগুলো আমরা ইউজ করি। তো আমি এখানে দেখাবো আমরা কোনো একটা কাজ পিস, যে কোনো পিস আমি একটা করছি, কারণ যে পিসটা আমি যেটা তোমাদের কাছে দেখাচ্ছি এই পিসটা আমার কমপ্লিট পিস নয়, কারণ সাপোর্টের বাকি আছে বা তোমার বিজিল বাকি আছে বা কাজগুলো ঠিক জয়েনের জায়গা কোনোটা এখানে কমপ্লিট নেই, জাস্ট একটা পিস। তো এই পিসটাকে আমরা কীভাবে rhino থেকে কীভাবে আমরা ZBrush সফটওয়্যারে নিয়ে যাব সেটা আমরা যে শিখব। তো এটার সাথে সাথে আমি কিছু কথা বলতে চাই আজকে। তো আজকে দেখো আমি প্রায় নানা করে তোমাদেরকে কিছু কেমন মানে rhino বা Matrix সম্পর্কে কিছু কিছু দেখাবার চেষ্টা করি আমি আমার সময় মতো করে। তো অনেক ফ্রেন্ডসরা অনেক সময় বলে যে দাদা এখানে কাজ নাকি বাইরে চলে না, বাইরের কাজ নাকি এখানে চলে না, বা এখানে কাজ ওখানে হয় না। তো আমার মতে বলে দেখো, তোমরা যদি কাজের নলেজ যদি সঠিকভাবে নিতে পারো, ঠিক আছে, তো কাজ তোমরা সব জায়গাতেই করতে পারবে। কোনো জায়গায় হয়তো এক সপ্তাহ, এক মাস, দেড় মাস কম বেশি দেরি হতে পারে, কারণ প্রতিটা কাজের জায়গা, প্রতিটা জায়গায় কিন্তু নেচার আলাদা। ওকে, কথায় যদি বলতে হয়, কেউ ধরো হচ্ছে মানে সরু চালের ভাত খায়, তাকে যদি মোটা চালের ভাত দেওয়া হয় তাহলে সে খেতে পারবে না সহজে। তাছাড়া তোমরা সফটওয়্যার তো এখানে rhino বলো বা Matrix বলো বা ZBrush বলো, যে যেখানেই শেখো, দেশেই শেখো আর বিদেশেই শেখো, সেই সফটওয়্যারে যদি তোমাদের নলেজ যদি পারফেক্ট থাকে তাহলে কাজ কেন করতে পারবে না? খালি তোমাদের যেটুকু বুঝতে হয় কাজের নেচার। সো অনেকে কথার মধ্যে বারবার ধরে বলে দেশে কাজ করলে নাকি বাইরে কাজ করতে পারবে না, বা বাইরে আসলে আবার দেশে অনেকে অনেক জায়গায় সমস্যা হয়। আমার মনে হয় তারা হচ্ছে কাজটা ভালোভাবে শেখে না, জানে না, করতে পারে না, তাই হয়তো তাদের এরকম কমেন্ট। অনেক ছেলেরাই আছে যারা দেশে থেকে বাইরে করছে, আর অনেকে বাইরে করেও দেশে করছে। এই সমস্ত ভুলভ্রান্তি কথাবার্তা বলার জন্য মার্কেট নেগেটিভ করা ছাড়া আর কিছু নয়। তো তোমরা যেখানেই শেখো, যেভাবেই শেখো, ভালো করে সফটওয়্যারের নলেজ নাও, ভালো করে কাজের ধরন নাও, তাহলে দেখবে তোমরা দেশের বাইরে সব জায়গাতেই কাজ করতে পারবে। মন দিয়ে শেখো। মেন ব্যাপার হলো এই কাজের এক্সপিরিয়েন্স। তোমার যদি এক্সপিরিয়েন্স ভালো হয় তাহলে তোমাকে এই কাজ নিয়ে কোনো জায়গাতে প্রবলেম হবে না। ওকে, তো মন দিয়ে কাজ করো, আবার বলছি কোনো টেনশান নেই, ভালো করে কাজ শিখতে পারলে কাজ অনেক জায়গা আছে। আর আমার জায়গায় এসেও কাউকে আমি শেখার কথা আমি কাউকে বলছি না। ওকে ফ্রেন্ড, তো আমার এই শেখার জায়গা থেকে তোমাদের যদি কারো হেল্প হয় তা আমার খুবই ভালো লাগবে, আর তোমরা বড় হও। ওকে, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করবে। Thank you.